একটা বিয়ে, তার চর্চায় তোলপাড়। টিভির পর্দা, সমাজ মাধ্যমের পাতা জুড়ে শুধুই সেই বিয়ের চর্চা। শুধু চর্চা নয়, টিপ্পনি, ঠাট্টা, চটুলি আর কি।
যে কোনো মানুষেরই ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়াটা বেশি না করে সে যদি সমাজের প্রতি কি কতটা দায়িত্ববান বা সে তার পলিটিক্যালি সে কতটা কিছু তার কাজ নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটাকে নজর দিলে I think this is better option.
দেখুন, এটা ওনাদের নিজেদের ব্যাপার।
নিজেদের ঘরে কটা কে কার কটা অ্যাফেয়ার করছে তো কেউ দেখতে যাচ্ছে না।
আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু উনি কি করেছেন সেই ব্যাপারে আমার কমেন্ট না করাই ভালো।
অন্য কিছু তো করছেন না, বিয়েই করেছেন, সবার সামনে সম্মুখে করেছেন, না ভালো কিছু করেছেন।
প্রত্যেকের একটা নিজস্ব মতামত থাকতে পারে, সেই মতামতকে সম্মান করাই উচিত।
এক ধরনের লোক আছে যারা ভালো জিনিসকে নিয়েও মিম করে, আর এক ধরনের লোক আছে মানে ওদের একটা টপিক চাই মিম বানানোর।
সমাজ মাধ্যম জুড়ে শুধুই তির্যক মন্তব্য। কেন? শুধুমাত্র একজন রাজনীতিক বিয়ে করেছেন বলে, নাকি তার বয়সের কারণে? আমজনতার মতামত জানতে আনন্দবাজার.কমের তরফে একটি পোল করা হয়। তাতে এখনো পর্যন্ত ভোট দিয়েছেন 2700 জন। তির্যক মন্তব্যের কারণ রাজনীতিকের বিয়ে বলে সায় দিয়েছেন 25% মানুষ। বয়সের কারণে এমন ঠাট্টা বলছেন 62% মানুষ। কারণ বলতে চাননি 13% মানুষ। ষাটোর্ধ্ব বিজেপি নেতার এই পদক্ষেপ, সমাজের চেনা ছক ভেঙেছেন দিলীপ ঘোষ। আর সেখানে সমাজ মাধ্যম নামক আগুনে যেন ঘি পড়েছে। সাধারণ মানুষ থেকে সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিরা সমাজ মাধ্যমের এই ট্রোল, মিম, ঠাট্টাকে কিভাবে দেখছেন?
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
Dilip Ghosh যে একজন মহিলার প্রেমে পড়ছেন এবং বিয়ে করছেন, এইটা মানুষের কাছে একটা মানে অবাক করা জিনিস। যারা চারপাশে বিভিন্ন দলের পপুলার মুখ আছেন বা বিভিন্ন জগতের পপুলার মুখ আছেন, তাদেরকে কেন্দ্র করে একটা কৌতূহলের একটা ঘূর্ণি তৈরি হয়। তো এইটা হচ্ছে তার রেজাল্ট।
উনি এক সময় মহিলাদের নিয়ে নানান রকম মন্তব্য করেছেন, তারপরেও যে উনি ওই রাস্তা থেকে বেরিয়ে এসে মহিলাকে সম্মান দিয়ে স্ত্রী হিসেবে মেনেছেন, তো সেটা একটা বিষয় হতে পারে, কিন্তু সেটা খুবই একটা পার্শ্ব বিষয়।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আমাদের সমাজে যে এজিজম আছে, বয়সকে কেন্দ্র করে মানুষকে প্রান্তিক করার প্রবণতা আছে, সেটা আরো একবার চোখে আঙুল দিয়ে আমরা দেখতে পেলাম।
কিন্তু তবু বলবো যে সেই এজিজমের বিরুদ্ধে লড়াই করে শ্রদ্ধেয় দিলীপ ঘোষ এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন এই বয়সে বিয়ে করার, জীবন সঙ্গীর সঙ্গে জীবন কাটানোর, সেটা অত্যন্ত অভিনন্দন এবং অভিবাদন যোগ্য।
যে কোনো যদি কেউ বিয়ে করতেন, তিনি কাকে বিয়ে করছেন, তার কত বয়স, তাতে মানে আমার কোন বাড়া ভাতে ছাই পড়ছে বুঝতে পারছি না আর কি সেটা। এবং এটা থেকে বোঝা যায় মানুষের কর্মহীনতা, আমাদের দেশের তীব্র কর্মহীনতা সেটা বোঝা যায়। কেননা কি সহজ, মানে এত কিছু ঘটে চলেছে দেশে, রাজ্যে, সেগুলো ছেড়ে দিয়ে হঠাৎ করে একজন 61 বছর বয়সের মানুষ বিয়ে করেছেন, কেন একজন ডিভোর্সি মানুষকে বিয়ে করেছেন, তার পেছনে সকলে পড়লো। আমি আসলে এগুলো আর দেখি না।